সমস্যা কি তোর? কান্দতেছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে।
তো গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমানে নিজন রাহুলের সেই মারাত্মক অ্যান্টেনা ডায়লগ, যা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে ব্যাপক আকারে, টিকটক, অন্য ইনস্টাগ্রাম।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে? যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে। আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড টিকবে না। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
সুতরাং গাইস, আপনিও আমাদের নিজন রাহুলের রাতারাতি ভাইরাল ডায়লগ একসাথে উপভোগ করতে চাইলে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই আওয়াজ নিচে। পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আর বেশি কথা না বলে
ভিডিও শুরু করা যাক।
তো এনিওয়ে গাইস, আপনারা দেখবেন গত এক বছর আগে এই ভিডিওটা রিলিজ হয়েছিল, তো সেই ভিডিওটার ভাইরাল ডায়লগ।
সমস্যা তো আপনার character. You don't even know the basic manners. R what you mean by তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা? অবভিয়াসলি,
তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
নাটকের মধ্যে এই ডায়লগগুলি একজনের গায়ে ঠিক কাটা দেওয়ার মতো।
আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড টিকবে না। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
তো এনিওয়ে গাইস, এই নাটকটি ইউটিউবে প্রায় 30 মিলিয়নের উপরে এখনো পর্যন্ত ভিউ রয়েছে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
এনিওয়ে গাইস, তারপরে রয়েছে 2023 সালের ব্র্যান্ড নাটকের কিছু ডায়লগ।
আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
বর্তমানে এই নিজন রাহুলের এই Attitude ডায়লগগুলি টিকটক সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় লাভ করেছেন।
খোদার বান্দা, কত দূর যাবো খোদারই ডিসাইড করতে দে, বাকি তুই সময় আসলে দেখে নিস ব্রো।
তো এনিওয়ে গাইস, আপনারা দেখবেন টিকটক কাঁপানো রাতারাতি ভাইরাল Attitude ডায়লগ, যা রাতারাতি মিলিয়নের উপর ভিউ টেনেছে।
তোর গায়ে যদি একটা আছরও লাগে আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
নাটকটি তেমন জোস, তেমন অ্যাটিটিউডে ফুল ভরপুর।
তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই, রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
সো এনিয়ে গাইস, এরপরে রয়েছে 2023 সালের মায়া নাটকের কিছু Attitude ডায়লগ।
কাকা দেখেন, ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাইলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
যদিও নাটকটা ছিল ইমোশনাল, তারপরেও নাটকটির মাধ্যমে কিছু ডায়লগ ছিল একেবারে রক্ত গরম করা।
এটা করতে পারবো না আমি, অনেক হইছে।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
সো এনিয়ে গাইস, এরপরে আপনারা দেখবেন সুইট ক্যান্ডি নাটকের ভাইরাল কিছু Attitude ডায়লগ।
বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি ভাই, চোখ খুলা দেখ আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল, ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খা চিল।
যারা নাটকটি দেখেছেন অবশ্যই তারা কমেন্টে সাড়া দিবেন, আর যারা এখনও দেখেননি অবশ্যই তারা দেখে আসবেন, নাইতে মজা উপভোগ করতে পারবেন না।
পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal, you know what I'm saying bitch.
তো এনিও গাইস, তারপর রয়েছে ইন্দোলজান নাটকের একটি ভাইরাল Attitude ডায়লগ, যা পুরাই মাথা নষ্ট।
গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতো? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো, মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
এই তো কয়েক মাস আগে এই ডায়লগটি নাটকের মাধ্যমে অনেক জনপ্রিয়তা লাভ করেছে টিকটকে।
সমস্যা কি তোর? কান্দাছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে।
সো এনিওয়ে গাইস, তারপরে আপনারা দেখবেন প্রজাপতি নাটকের মারাত্মক Attitude ডায়লগগুলি।
এই সাবধানে, জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
কিরে, তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না, এতে অবাক হবার কি আছে?
এবং সবশেষে রয়েছে নাটকের গুরু এক্সপ্রেস নাটকের একটি মারাত্মক Attitude ডায়লগ।
দারোগার ডায়লগ মারতে গেছিলি কেন? এনে কি সিনেমা চলতেছে? হ্যাঁ, দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব? তোর মায়?
এই মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা বল, জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা।
दारू पिया मैंने आज सोच के थोड़ी तो भी निकलेंगे फीलिंग्स।
আমার পকেট ভরছে, আমিও খুশি, আমার পকেটও খুশি।
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না।
সত্যি বলতে এই ভিডিওটার ডায়লগটা আমার কাছেও ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন।
প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দিই নাই।
তো এনিওয়ে গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তো আশা করি সবাই ভালো থাকেন, আর আমাদের ভিডিও নতুনটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।